Hello guys, welcome back. আমি আছি হৃদয় আপনাদের সাথে, আপনারা দেখছেন হৃদয় রিঅ্যাকশন। তো এই ভিডিওতে শাকিব খানের নতুন সিনেমা বরবাদ নিয়ে কিছু চমক দেব। এতটা চমক থাকবে সেটা আমিও ভাবতে পারিনি। এবং সাথে সাথে শাকিব খান কেন এই বরবাদ সিনেমাটা করতে রাজি হয়েছে, কারণ আমরা সকলেই জানি এই সিনেমার যে পরিচালক তার নাম হচ্ছে মেহেদী হাসান হৃদয়, যে কিনা একজন ছোট পর্দার নির্মাতা। কেন শাকিব খান মেহেদী হাসান হৃদয়ের মতো পরিচালকের সাথেও সিনেমা করতে রাজি হয়েছে? কারণ প্রিয়তমার পর শাকিব খান কিন্তু এখন ওইভাবে সিনেমা করে না, সে খুবই দেখে শুনে বুঝে তারপরে সিনেমা করে। এবার সেখানে অনেক সিনেমা পরিচালক ভালো বানায়, অনেক সিনেমা পরিচালক খারাপ বানায়, বাট সে কিন্তু যথেষ্ট পরিমাণ সময় নিয়ে তারপরে কাজ করছে। এবারে মেহেদী হাসান হৃদয় যখন তার কাছে আসলো, সে কিন্তু গল্প শুনেই সিনেমা করার জন্য রাজি হয়নি। সে আগে এটা কনফার্ম হয়েছে সিনেমায় বাজেটটা কীরকম থাকছে, অ্যারেঞ্জমেন্টটা কীরকম হবে, কয়টা দেশে সিনেমা শুটিং হবে, অ্যাকশন ডিরেক্টর হিসেবে কে থাকবে, তারপরেই কিন্তু সে এই সিনেমার মানে সাইন করেছে। এবং সেটা কিন্তু পরিষ্কার, কারণ এই সিনেমার বাজেট ধরা হয়েছে প্রায় পনেরো কোটি টাকার উপরে, যেটা কিন্তু হিউজ। এখন পর্যন্ত বাংলাদেশে এত টাকা ব্যয়ে কোনো সিনেমা নির্মিত হয়েছে বলে আমার জানা নেই। এই সিনেমা যে বিশাল বড় আকারে শুট করা হবে সেটা কিন্তু একদম কনফার্ম। সাথে সাথে এই সিনেমা শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরেই প্রায় আশি ভাগ মানে অংশের শুটিং হবে বাইরে, জাস্ট একবার ভাবুন। এবং এখানে রোম্যান্সের সাথে অ্যাকশন থাকতে চলেছে, বেশ মারদাঙ্গা অ্যাকশন থাকবে এবং সেখানে প্রচুর পরিমাণে ভায়োলেন্স থাকতে চলেছে, এরকমটাই বলেছেন পরিচালক। দেখা যাক কেমন হয়, কারণ তুফানের ক্ষেত্রেও কিন্তু আমরা জানতাম যে তুফানে ভায়োলেন্স থাকবে, বাট সেই লেভেলের ভায়োলেন্স কিন্তু অ্যাকশনে নেই। তো দেখা যাক এবার হৃদয় যেটা বলছে সেটা আসলে সে করতে পারে কিনা। তবে ইনিশিয়ালি যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সেগুলো কিন্তু দুর্দান্ত, কারণ এই সিনেমার অ্যাকশন ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন মুম্বাইয়ের একজন জনপ্রিয় নাম রাভি বর্মা। সাথে সাথে এখানে আরো বেশ কয়েকজন মানে এ গ্রেডের টেকনিশিয়ান থাকতে চলেছে সাউথ এবং মুম্বাই থেকে। সাথে সাথে এই সিনেমার যে গানগুলো হবে তার কোরিওগ্রাফ করবেন বলিউডের আদিল শেখ, দুর্দান্ত একজন কোরিওগ্রাফার। এবং আরও একটা বিষয় যে তুফানের মানে লাগে উড়া ধুরা জনপ্রিয় হওয়ার পর এই সিনেমার মধ্যেও শাকিব খানের সাথে থাকছেন প্রীতম হাসান এবং সাথে সাথে বলিউডের মানে কোনো একজন গায়ক থাকবে, কে থাকবে সেটা বলা হয়নি। তো মিউজিক কম্পোজ করবেন হচ্ছে এরা। আরও একটা বিষয় সেটা হচ্ছে এই সিনেমায় নায়িকা হিসেবে থাকতে চলেছেন ইধিকা পাল। তো শুরুতে ইধিকা পাল থাকবে, পরে থাকবে না, এরকম অনেক কথাই হয়েছে, বাট ফাইনালি এটা কিন্তু কনফার্ম হয়েছে ইধিকা পালই থাকছেন। সামনে অক্টোবর মাসে এই সিনেমা শুটিং শুরু হবে। তো সিনেমাটা নিয়ে আমি কিন্তু বেশ এক্সাইটেড। আমি শিওর শাকিব খান এই সমস্ত জিনিস দেখেই সিনেমাটা করার জন্য রাজি হয়েছে। এবার যেটা দেখার বিষয় সেটা হচ্ছে যে মেহেদী হাসান হৃদয় এতগুলো জিনিস, এত বড় অ্যারেঞ্জমেন্ট, সাথে সাথে শাকিব খান এই এতগুলো বিষয় কিভাবে হ্যান্ডেল করে, আউটপুটটা কিরকম আসে সেটাই দেখার বিষয়। তো রিসেন্টলি খুব শীঘ্রই এই সিনেমার একটা ফার্স্ট লুক পোস্টার আসবে শুটিং শুরু হওয়ার সাথে সাথে, তখন আসলে বোঝা যাবে সিনেমার কোয়ালিটিটা কোন লেভেলের হতে যাচ্ছে। তো এই নিউজগুলো শোনার পর আপনার কাছে কি মনে হচ্ছে সিনেমাটা কেমন হবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care. Bye.